একসময় এই নদীর কুল জুড়ে ছিল জীবন, ব্যবসা, ঐতিহ্য আর সংস্কৃতি জোয়ার। আর সেই নদী বোবা কষ্টে আর্তনাদ করছে।
আমি বুড়িগঙ্গা, ঢাকার প্রাণ। আজ আমি বেঁচে থাকলেও যেন ধুকে ধুকে মরছি। ঢাকার ইতিহাস শুরু হয়েছিল এই বুড়িগঙ্গা তীরে। মুঘল আমলে এই নদীকে ঘিরেই গড়ে উঠেছিল বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র। বুড়িগঙ্গা ছিল তখন জীবনদায়ী এক ধমনী, যেখান থেকে ঢাকার প্রাণচাঞ্চল্য ছড়িয়ে পড়ত সারা বাংলায়। কিন্তু সময়ের সাথে সাথে বুড়িগঙ্গা আজ দখল আর দূষণের শিকার। কারখানার বর্জ্য, গৃহস্থালির আবর্জনা আর নির্বিচারে দখলে নদীটি আজ রোগাক্রান্ত। এই নদী ঘিরেই গড়ে উঠেছে হাজারো মানুষের জীবন জীবিকা। যারা এখানকার মাঝি, জেলে, কুলি, ফেরিওয়ালা, তাদের জীবন নদীর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
নদী মরলে তারাও মরবে ধীরে ধীরে। এই নদীকে ঘিরে বর্তমান সরকারের কোনো পরিকল্পনা নেই। শুধু পরিকল্পনা করে পরিবেশ অধিদপ্তর, বিভিন্ন এনজিও পরিকল্পনা করে সেমিনারের মধ্যে আটকে থাকে। এই নদী যদি থাইল্যান্ড, মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর কিংবা আমেরিকার হতো, তাহলে বিলিয়ন বিলিয়ন ডলার এই নদী কেন্দ্রিক ইনকাম করত। এখানে গড়ে উঠত বিভিন্ন ধরনের ভাসমান রেস্তোরাঁ, এখানে চলতো ইয়ট। এটা রাতে একটা আলোকিত রূপসজ্জায় সজ্জিত থাকতো। দিনের বেলায় এই নদী মানুষ, পর্যটকরা আসতো, ভ্রমণ করত।
সরকারি বেসরকারি নানা উদ্যোগ নেওয়া হলেও বাস্তবায়ন হয়েছে সামান্যই। নদীকে বাঁচাতে দরকার জনসম্পৃক্ততা, সচেতনতা আর রাজনৈতিক সদিচ্ছা। নদীর প্রতি ভালোবাসা ফিরিয়ে আনতে হবে আমাদের সকলের।
আগের দিনের রাজা মহারাজা বা মোগল আমলের লোকেরা এই নদী কেন্দ্রিকই তাদের স্থাপনা কেল্লা গড়ে উঠত।
যেমন গড়ে উঠেছে আহসান মঞ্জিল। কিন্তু তাদের এই ধরনের পরিকল্পনা বা এই ধরনের চিন্তা চেতনা ছিল না একসময় এই বুড়িগঙ্গা এরকম মৃত এবং বিষাক্ত হবে। আজকে আসলেই ভাবতে খুব কষ্ট লাগে এবং দেখতেও খুব কষ্ট লাগে আজকে এই বিষাক্ত বুড়িগঙ্গাকে।
আমি বুড়িগঙ্গা আজও বয়ে চলেছি, তোমাদের ভরসায় আমি বাঁচতে চাই। যদি না জাগো এখনই, হয়তো একদিন তোমরা আমায় আর খুঁজে পাবে না। বুড়িগঙ্গার কান্না শুধু এক নদীর নয়, এ কান্না আমাদের ভবিষ্যতের, আমাদের অস্তিত্বের। প্রশ্ন শুধু একটাই, আপনি কি শুনেছেন সেই আর্তনাদ?